আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমার কৈশোরে 5টি বছর কাটিয়েছি যে বিদ্যালয়ে, সেই বিদ্যালয়টি। তো এই বিদ্যালয়টি হচ্ছে আমিনপুর আইনুদ্দিন উচ্চ বিদ্যালয়। তো এই বিদ্যালয়টি আজকে আপনাদের ঘুরে দেখাবো, চলুন আমাদের সাথেই থাকুন।
আমিনপুর আয়েন উদ্দিন উচ্চ বিদ্যালয় পাবনা জেলার বেড়া উপজেলার আমিনপুর থানায় অবস্থিত। এটি আমিনপুর বাজারের সন্নিকটে আত্রাই নদীর পাশেই অবস্থিত। আমিনপুর অঞ্চলের ও পার্শ্ববর্তী শিক্ষানুরাগী ব্যক্তিগণ শিক্ষার আলো প্রসারের জন্য একটি মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন। অতঃপর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সমর্থনে বিশিষ্ট দানশীল ব্যক্তি মরহুম আইনউদ্দিন চৌধুরীর নামকরণে 1967 সালে আমিনপুর আয়েন উদ্দিন উচ্চ বিদ্যালয় নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়টি 1300 শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে। বিদ্যালয়টি 1973 সালে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় হিসেবে এবং 1975 সালে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হিসেবে স্বীকৃতি লাভ করে। বিদ্যালয়টি 1985 সালের জুলাই মাসে এমপিওভুক্ত হয়। এই স্কুলে মোট রয়েছে 6টি ভবন। এর মধ্যে দুইটি বিশাল টিনশেডের এবং দুইটি দ্বিতল বিশিষ্ট ও একটি একতল বিশিষ্ট, অন্যটি চারতল বিশিষ্ট ভবন। বিদ্যালয়টির অর্জন: 2011 সালের বেড়া উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মধ্যে এসএসসি ফলাফলের ভিত্তিতে সেকায়েব প্রকল্পের কর্তৃক শিক্ষক উপস্থাপনা পুরস্কার ও শিক্ষা প্রতিষ্ঠান পাওয়ার গৌরব অর্জন করে। বিদ্যালয়ের কমিটি, শিক্ষক, কর্মচারীর অক্লান্ত পরিশ্রমের ফলে এটি আমিনপুর থানার অন্যতম ও সেরা স্কুলে পরিণত হয়েছে।